বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যদি আপনি আপনার শরীরকে ভালোবেসে থাকেন তাহলে ভুল করেও এই খাবারগুলো খাবেন না। এখন নিশ্চয়ই ভাবছেন কোন খাবারগুলো, কোন খাবারগুলো তা আমি আপনাদের একটু পরে জানাবো। বর্তমান সময়ে আমরা সবাই ব্যালেন্স ডায়েট নিয়ে অনেক সচেতন, অনেক রকম কথা বলি, কিন্তু কিসের সাথে কি খাওয়া যাবে না তার খেয়াল কিন্তু আমরা রাখি না। ফল, দই, দুধ, সালাদ, ডাল, মাংস এসব খাবারগুলো অনেক পুষ্টি সমৃদ্ধ, কিন্তু এসব পুষ্টি তখনই আপনি পুরোপুরি পাবেন যখন এই খাবারগুলো আপনি সঠিক কম্বিনেশনের সাথে খাবেন। কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না এবং কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া ভালো তা আপনাকে জানতে হবে। খাবার সঠিক নিয়মে খাওয়া অত্যন্ত জরুরি। আমরা একসাথে অনেক পুষ্টিকর খাবার খাই, কিন্তু কিছু কিছু খাবার একসাথে খেলে শরীরের উপকার না হয়ে বরং অপকার করে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ডিম খাওয়ার পর বা ডিমের সাথে যে খাবারগুলো খাওয়া যাবে না। ডিম যতই উপকারী হোক না কেন, ডিমের সঙ্গে এই খাবারগুলো খাওয়া একেবারেই ঠিক নয়। এর ফলে হার্ট অ্যাটাক থেকে কোষ্ঠকাঠিন্য, নানা ধরনের শারীরিক সমস্যা আসতে পারে এতে। আমরা সকলেই জানি ডিমে vitamin A, B6, B12, protein, folate, iron, amino acid, ফসফরাসের মতো অনেক পুষ্টি সমৃদ্ধ। এই কারণেই ডিমকে স্বাস্থ্যের জন্য সুপারফুড বলা হয়েছে। প্রতিদিন একটি খেলে শরীরে অনেক উপকার পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন যে স্বাস্থ্যের জন্য এত উপকারী হওয়া সত্ত্বেও এই পাঁচটি জিনিসের সঙ্গে যদি ডিম খাওয়া হয় তাহলে উপকার তো হয় না, বরং ক্ষতি করতে শুরু করে। আসুন জেনে নেই ডিমের সঙ্গে কোন পাঁচটি জিনিস একেবারেই খাওয়া যাবে না। ১ নাম্বার, ডিম আর চিনি। ডিমের সঙ্গে চিনি খেলে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ডিম এবং চিনি থেকে নির্গত অ্যামাইনো অ্যাসিড শরীরের জন্য বিষাক্ত হয়ে ওঠে, যার কারণে একজন ব্যক্তির শরীরে রক্ত জমাট বাঁধার সমস্যাও হতে পারে। এছাড়া যে কোনো অবস্থাতে আমাদের যতটা সম্ভব চিনি খাওয়া থেকে বিরত থাকতে হবে। এখন সমস্যা হচ্ছে আমরা বেশিরভাগ মানুষ চিনি বিষ জেনেও কিছুতেই লোভ সামলাতে পারি না। চোখের সামনে চকলেট, মিষ্টি দেখলেই নিজেদের জিহ্বা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। কিন্তু নিজের দিকটা একবার ভাবুন, চিনির লোভ সামলাতে না পারলে যেমন জেঁকে বসবে ডায়াবেটিস, তেমনই চড়চড়িয়ে বাড়বে ওজন। কিন্তু চিনিতে আসক্তি বাড়ার কারণ কি? বিজ্ঞানীরা বলছেন প্রাচীনকালে চিনির কোনো ব্যবহারই ছিল না, এমনকি গুড় নিষ্কাশন করে চিনি তৈরির পদ্ধতিও তখন ছিল অজানা। বরং আখের গুড়, মধু এসবই ব্যবহার করা হতো। তাও তৈরি হতো প্রাকৃতিক পদ্ধতিতে এবং কোনো কেমিক্যাল মেশানো ছাড়াই গুড় তৈরি হতো। আর সেই খাঁটি গুড় এবং মধু অনেক ধাপে ধাপে ভেঙে তবে রক্তের সঙ্গে মিশত। কিন্তু চিনি তা নয়, সরাসরি রক্তে মিশে মস্তিষ্কে গিয়ে পৌঁছায় এর প্রভাব।
সেই সঙ্গে তৈরি হয় হাই ফ্রুক্টোজ, যেগুলো নেশা উদ্রেককারী, আর তা স্বাদগ্রন্থিকে পুরোপুরি তৃপ্ত হওয়ার সিগন্যাল দিতে পারে না। ফলে একসঙ্গে বেশি মিষ্টি খাওয়া হয়ে যায়। আবার নোনতা কিছু খেলে তা কিন্তু হয় না। যে কোনো নেশায় যদি হঠাৎ বন্ধ করে দেওয়া হয় তাহলে শরীরের উপর তার একটা ক্ষতিকর প্রভাব পড়ে। চিনিও তার ব্যতিক্রম নয়। অতিরিক্ত চিনি খেলে নানা হরমোনের পরিবর্তন, মাথা ধরা, ডায়াবেটিস, ওজন বেড়ে যাওয়া এসব থাকেই। তাই চিনির পরিবর্তে মধু দিয়ে চা, গুড় দিয়ে রুটি এসব খাওয়ার চেষ্টা করুন। আর অতিরিক্ত চিনি খেলে তা অন্ত্রে গিয়ে ফ্যাটে পরিণত হয়, অর্থাৎ গ্লাইকোজেন ভেঙে ফ্যাট তৈরি করে। আর এই রিফাইন্ড সুগার রক্তে দ্রুত মিশে যাওয়া ছাড়াও মনকে ভালো রাখে, যে কারণে মিষ্টি চকোলেট এসব খেলে আমাদের মন ভালো হয়ে যায়, যে কারণে তখন ওজন বেড়ে চললেও আমরা বুঝতে পারি না। হঠাৎ চিনি খাওয়া বন্ধ করলে প্রথম কদিন মাথা ঘোরা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এসব লক্ষণ থাকতে পারে, কিন্তু কদিন পর দেখবেন সব ঠিক হয়ে গিয়েছে। চিনি খাওয়া ছেড়ে দেওয়ার পর দেখবেন শরীরও ভালো থাকছে আর মেজাজও ফুরফুরে থাকছে, এমনকি ঘুমও ভালো হবে। 2 নাম্বার, ডিম এবং সয়া মিল্ক। উদ্ভিজ্জ প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ প্রচুর পরিমাণে রয়েছে সয়া মিল্কে, যা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। কিন্তু আপনি যদি ডিমের সঙ্গে সয়া মিল্ক খান তাহলে আপনি অনেক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। 3 নাম্বার, ঠান্ডা পানীয়। ঘরে বাইরে যখন অসহ্য গরম থাকে তখন কোমল পানীয় খাওয়ার চাহিদা বাড়ে, কিন্তু এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণ চিনি দ্রবীভূত থাকে, আর তাই ডিম খাওয়ার পর এই পানীয় মোটেও খাওয়া উচিত নয়। 4 নাম্বার, চা বা কফি। ডিম সিদ্ধ পোচের পরে চা বা কফি খেলে বিপদের আশঙ্কা নেই, কিন্তু ডিম ভাজার পরে এগুলো মোটেও খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, অম্লন হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দিতে পারে। 5 নাম্বার, তরমুজ। অনেকেই নাস্তার তালিকায় ডিমের পাশাপাশি বিভিন্ন ফল রাখেন, কিন্তু ডিম রাখলে এই ফলের তালিকা থেকে বাদ রাখুন তরমুজ, কারণ ডিম আর তরমুজ একসঙ্গে খেলে পেটে অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি হতে পারে। একই কারণে ডিমের সাথে দুধ সাথে সাথে খাবেন না, কেননা ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হল দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়র মধ্যে একটি হলো দুধ। তবে ভুল করেও ডিম ও দুধ একসঙ্গে খাবেন না, কারণ দুটো খাবার একই সাথে খেলে সেটা গুরুপাক খাবারের ন্যায় অনেক ক্ষতিকর হতে পারে। দুধের সঙ্গে যে কোনো তেলে ভাজা খেলে তার যেমন মারাত্মক প্রভাব পড়ে শরীরে, ঠিক একই কারণেই ডিম আর দুধও একসঙ্গে খেতে বারণ করা হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এইরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।